কল্পলোকের গল্পকথা, কলমে রাখী মাইতি, কণ্ঠে অধিরাজ চক্রবর্তী এবং রাখী মাইতি। শোন না মেয়ে, কাল বিকেলে পুকুর পাড়ে যাবি? পুকুর পাড়ের অশথ গাছে কল্পলোকের চাবি।
তা বেশ, যাব। আমার সঙ্গে রাজার ভারী ভাব, দুজন মিলে স্বপ্নলোকে হারাবো চুপচাপ।
রাজা কে রে? তার মানে কি ওখানে কেউ থাকে?
থাকেই তো, দেখিস না মেঘ রাজার ছবি আঁকে। সেই রাজাকে ডাকলে আসে স্বপ্ন দিতে ঢেলে। সারা জীবন আলো পাবি রাজার কাছে গেলে।
পুকুর জলেও দেখবি হঠাৎ হালকা কাঁপন লাগে, শান্ত শীতল জলের ভিতর জলপরীরাও জাগে।
চল না তবে, ওদের সাথে গল্প হবে বেশ, দুজন মিলে ঘুরেই আসি কল্পলোকের দেশ।
কল্পলোকের গল্পকথা সবাই কি আর বোঝে? সবাই শুধু ঘরের ভেতর আলমারিটাই খোঁজে। তার বাইরে আছে যে এক বাগান, পুকুর, ঘাট, সবুজ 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 ঘেরা মস্ত সবুজ মাঠ।
গাছের ছায়া খেলা করে ছোট্ট হলুদ পাখি, ওদের সঙ্গে সঙ্গী হয়ে আমরা যদি থাকি।
ঘাসের উপর খেলা করে ছোট্ট সবুজ পোকা।
পোকা কিরে, তুই দেখছি একেবারে বোকা। কল্পলোকের সৈনিক ওরা, সবার খবর রাখে, কোথায় কোথায় কোন সে মানুষ কল্পলোকে থাকে।
কল্পলোকের গল্পকথার খোঁজটি রাখে যারা, মেঘের রাজার আশীর্বাদে শান্ত থাকে তারা।
সারা জীবন যতই আসুক ঝঞ্ঝা ঝাপট ঝড়, তাদের বুকের ভিতর থাকে জলপরীদের বর। সেই সোহাগে সেই আদরে বাঁচতে পারে যারা, জলের মতো স্বচ্ছ তরল শীতল থাকে তারা।
নমস্কার।
নমস্কার।